যেমন গায়ে হাত দিলে তোর যেমন প্রেস্টিজে লাগে, আমারও লাগে। কথায় কথায় গায়ে হাত দিবি, মারবি, আমারও ইচ্ছা করে না। আমি মাথা ব্যথা গরম হয়েছে, ফোন ফোন তুলে আছাড় মেরে দেবো।
তো সাবাস, হাত কিসের জন্য উঠাচ্ছিস না?
তুই মারবো এখনই, নাটক কম কর আমার সামনে, ছ্যাবলা মারিস তুই।
ফোনের অবস্থা কি করেছে, পুরো ফেটে চৌচির করে দিয়েছে ফোন। ভুল হয়ে গেছে তোর সাথে বন্ধুত্ব রেখে, তোকে আমার নিজের মনে সব কথা।
Viewers, welcome back to our channel Li bong Sayu. তো আগের দিনের ঝামেলা তো হয়েছিল, অনেক কষ্ট করে মিটিয়ে জিটিয়ে এসেছি, ঠিক আছে। আজকে আমরা শর্টস করতে এসেছি, কাজ করতে এসেছি। তো আজকে একটা ব্লগ শুট করছি আমরা, ঠিক আছে। তো কিরে আয়, ব্লগে ইন্ট্রো দিবি না? আরে ব্লগ স্টার্ট করেছি তো,
হ্যাঁ, আজকের দিন এই ফটোটা আমার ভালো এসেছে না?
তুই এইগুলো করবি, ভিডিও করবো না আমরা।
দাঁড়া, এখন অনেক টাইম আছে, পাঁচটা বাজেনি এখন।
কটা বাজে ঘড়িটা দেখ, অন্ধকার হয়ে যাবে।
হয়ে যাক
তো গাইস হয়ে যাক মানে কি,
হয়ে যাক, আজকে না করলে কালকে করবি।
না মুড নেই, আজকেই করবো আমি।
তোর মুডের হিসেবে চলি নাকি আমি?
মুড হিসেবে, মুড হিসেবে মানে
তোর মুড হিসেবে মানে আমি করবো, আমি যখন বলেছি করবো, চ্যানেলটা তোর একার তো না, আমি তো করবো বলেছি।
রাগ কম দেখা,
রাগ কোথায় করলাম আমি ভাই? দেখ হেসে আমি নর্মাল, আমি তুই ভালো করে জানিস আমার কথার টোনটা এরকম।
ওরকম তোর কথার টোনটাই ওরকম আসছে। তো চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর, কথার টোনটা চেঞ্জ কর।
পুষিয়ে পুষিয়ে যদি চলতে পারিস চলবি। চেঞ্জ কোনো মানে কোনো বাটন আছে এরকম করে যে চেঞ্জ টিপলে চেঞ্জ, ভালো টিপলে ভালো, এরকম কিছু একটা প্রবলেম হয়?
কেন আবার ঝামেলা বাড়াচ্ছিস? চল শর্টসটা করি,
আমি নাকি ঝামেলা বাড়াচ্ছি যে প্রন ক্যামেরা ভাই, আমি নাকি ঝামেলা বাড়াচ্ছি। কোনো ইয়ার্কি মারা যায় না ওর সাথে।
শর্টসটা করি। করিস নাকি আর কি, মুড নেই আর কি তোর ইয়ার্কি শোনার মতন, সবসময় ইয়ার্কির মুডে থাকি না আমি। তো গাইস আমরা এখন শর্টস করবো। রাখবি ফোনটা?
কর বাড়া, পরে করবো দাঁড়া।
ওই গালাগালি দিচ্ছিস কেন তুই? গালাগালি দিচ্ছিস কেন? গালাগালি দিচ্ছিস?
বাড়াটা গালাগালি তোর আছে, সব ছেলেদের আছে ভাই, এটা তো কোনো গালাগালি না আমার মনে হয়।
হ্যাঁ অবশ্যই। ফোনটা রাখ, শর্টসটা করি, নাহলে ব্লগটা কন্টিনিউ করি। আয় ঝামেলা।
বাঞ্চোদ, দাঁড়া পরে করিস, অনেকবার বলেছি। আমি তো বলছি, আমি
এই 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 যে এই যে এইসব অ্যাটিটিউড দেখাচ্ছিস না, অ্যাটিটিউডটা বন্ধ কর।
আমি তোকে অনেকবার
ওই ইগো অ্যাটিটিউড তোর পিছনে রাখ, আমাকে দেখাতে আসিস না।
দাঁড়া, আমি তোকে অনেকবার বলেছি তো যে দাঁড়া একটা জিনিস দেখছি আমি।
তোর ওই ইগো অ্যাটিটিউড তোর সে যেখানে খুশি স্যার।
আমার শুধু ওই ইউটিউবে ছাড়লে হয় না, আমি ফেসবুকেও কিন্তু ছাড়ি, জানিস তো।
আমি এখন কি ভিডিও করতেছি? তোর ফেসবুকের ভিডিও করতেছি না ইউটিউবের ভিডিও করতেছি?
আমার ইচ্ছা আমি যখন তখন যে কোনো ভিডিও করবো।
তাহলে তুই তাই কর, তাহলে তুই একাই কর, আমাকে রাখার কি দরকার?
তোকে ডেকে এসেছি আমি? ফোন করে ফোন করে তো ফোন করে তোকে ডেকেছি না?
তাহলে করিস না, করিস না, বাদ দে, ছাড়, বাদ দে,
তুই আমাকে ফোন করেছিস? এই তুই আমাকে ফোন করিস না, আমি তোকে ফোন করেছি। রোজ রোজ যে একই না রোজ রোজ যে একই নাটক মারাস।
ঝামেলা বাড়াস না। এই যে তুই যে তুই যে এই যে অ্যাটিটিউড গুলো দেখাচ্ছিস না, এর জন্যই আজকে তোর এরকম পরিস্থিতি।
বুঝলি? ওসব নটাঙ্কি কম কর, মানায় না তোকে ওইসব দেখাচ্ছিস।
Get lost.
You get lost, you fuck.
লজ্জা লাগে না আমার মেয়েদের সাথে এরকম নোংরা নোংরা কথা বলতে?
ওরকম তুই মেয়ে, তোর মনে হয় তোর অ্যাটিটিউড দেখ, মেয়েদের মতন অ্যাটিটিউড রাখ, দেখ নিজেকে দেখ, এই দেখ দেখ,
মেয়ে না, মেয়ে না, মেয়েদের সামনে পিছনে যা থাকে আমারও সামনে পিছনে তাই আছে।
দেখলে বোঝা যায় না। করবি কি ভাই? নাহলে ব্লগও বন্ধ করে দিচ্ছি আমি, এগুলো সব দেবো ব্লগে।
আমি কি বললাম? দাঁড়া,
দেখ তুই ভাবছিস কি আমি কেটে দেবো?
বালছি না তাল পাকা।
ঠিক আছে, আজকে
আর শোন, আমি এখানে ব্লগে দেওয়ার জন্য আমি ভালো করে জানি তুই এখন ভিডিও করছিস না, নাটক তুই এরকম মারিস, ঠিক আছে? এরকম নাটক মারা তোর কাজ।
সব ছাড়।
তুই ভালো করে জানিস আমি যে বিয়ে বাড়ি থেকে আসলাম, আমার এখনো পর্যন্ত ঠান্ডা গলা থেকে নামিনি, আমার সেই ঠান্ডা এখনো গলাতে আছে। আমি ঠিকঠাক আমি ঠিকঠাক কথাটা বলতে পারছি।
তোর জীবনের কোনোদিন ঠিক হবে না। আমার আজকে এই, কালকে ওই, কালকে সেই, নাটক থেকেই থাকে। সুকার, এই জন্যই তোর আজকে কোনো বন্ধু বান্ধব নেই, তোর এই এই কারণের জন্য। আর আমিও ভুল করেছি বুঝলি তো, ভিডিও করা স্টার্ট করাই উচিত হয়নি তোর সাথে।
কি বলছিস? কি বললি কথাটা?
শুনিস নি?
আমিও ক্যামেরা অন করবো।
কর,
তুই তো নাটক মারছিস, ভিডিও তো অন নেই, কিন্তু আমি আজকে তোকে দেখাবো।
ভিডিও অন নেই নাকি আমার?
কি বললি তুই?
বললাম যে এই জন্যই তোর কোনো বন্ধু বান্ধব নেই, বুঝলি?
তো সেটা তুই জানবি ভালো করে যে আমার কোন বন্ধু বান্ধব আছে, কোন বন্ধু বান্ধব নেই।
নেই তো, থাকবে কি করে?
এর জন্য
তোর ego অ্যাটিটিউড দেখার জন্য কেউ বসে নেই।
এর জন্য কি বলতো, মানুষে বলে কারোর উইক পয়েন্ট কখনো কোনো কাউকে বলতে নেই। তোকে আমি বলে যে ভুলটা করেছি, আজ অব্দি সেই জিনিসটা নিয়ে আমি পছতাই।
পস্তা আমার কি?
তোর কি মানে? তোর কি মানে?
এ আমিও মারতে জানি, ঠিক আছে? নাটক কম কর, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না।
তুই মারবি আমাকে? মাকে ফোন করবো তোর?
যাকে খুশি ফোন কর, যাকে খুশি ফোন কর।
তুই একটা মেয়ের গায়ে হাত তুলবি? এই শিক্ষা দিয়েছে বাপ মা,
তোর মা, তোর মাও দেখেছে,
এই শিক্ষা দিয়েছে বাবা তোর।
তোকে দিয়েছে এরকম শিক্ষা।
এ কি বললি?
তুই কি বললি?
বাবা তুলে তুলে হ্যাঁ, তুই কি ভেবেছিস তুই ব্রাহ্মণ বলে তোকে আমি লাথি মারতে পারি না?
ক্যামেরা ক্যামেরা বন্ধ কর এবারে। আয় না, অফ ক্যামেরা আয়, অফ ক্যামেরা আয়, অফ ক্যামেরায় আয়।
তুই তোর তোর এই যে এই যে এই যে এই যে কিরকম ভায়োলেন্স দেখো, মানে এরকম নাকি একটা ব্যক্তির সাথে,
কে ভাইলেন্ট কে কি শোন, সবাই জানে, আমাকে নতুন করে দেখানোর কিচ্ছু দরকার নেই।
এরকম নাকি একটা ব্যক্তির সাথে নাকি আমি ব্লগ করি।
করিস না, ছাড়, বাদ দে, বন্ধ করে দে।
তুই কি নিজে কি মনে করিস?
সাই ছ্যাবলা মারিস না, মারবো।
কি মনে করিস? How dare you!
তুই বলছি না গায়ে হাত দিয়ে কথা বলবি না। তোর যেমন গায়ে হাত দিলে তোর যেমন প্রেস্টিজে লাগে, আমারও লাগে। কথায় কথায় গায়ে হাত দিবি, মারবি, আমারও ইচ্ছা করে না। আমি মাথা ব্যথা গরম হচ্ছে, ফোন ফোন তুলে আছাড় মেরে দেবো।
তো সাবাস ভাই, মানে তোর মানে অনেক দিনের জমে থাকা জিনিস আজকে বেরোচ্ছে না?
তা কি তা কি
ছাড়, বাদ দে। আমি কিন্তু তোকে তারপরেও বলে যাচ্ছি, বাদ দে, যা হয়েছে হয়েছে, বাদ দে।
তোর কিসের বাদ দে?
আমাদের ভিডিওটা
আর বাদ দে, ভিডিও হয়ে গেছে, যা কথা বলার হয়ে গেছে, হয়ে গেছে ভিডিও।
আমাদের ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, আমাদের প্রায়োরিটিতে ভিডিও রাখা উচিত।
বললাম না হয়ে গেছে, হয়ে গেছে বললাম তো। তোর ওই নটাঙ্কি আর আমার সামনে চলবে না। তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। তো হ্যালো ভাইস, টাটা ভাইস।
কি তাকাচ্ছিস কি?
তুই পারা বুঝিস না, এত ফালতু তো
আমি বুঝতেও চাই। গায়ে হাত দিবি না, আমার মাথা গরম হয়ে যাবে, ফোন ফোন তুলে আছাড় মেরে দেবো।
কিরে,
বল কি হয়েছে?
তোর এই অ্যাটিটিউড দেখার জন্য এসেছি?
অ্যাটিটিউড দেখ, তোর যে অ্যাটিটিউড এত বছর ধরে দেখে আসছি, আর তুই এই কদিন এক সময় দেখলে পারবি না? তুইও দেখ। আর কি বলতো, তোর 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 এই কারণের জন্যই আজকে তোর কাছে কেউ নেই, বুঝলি?
কি বললি?
এই কারণের জন্যই তোর কাছে কেউ নেই। সায়ু, ছ্যাবলামো মারিস না কিন্তু, আমিও মেরে দিতে জানি।
এই যে অন ক্যামেরা, মার হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল,
কি হয়েছে অন ক্যামেরা তো? তুই তুই মারছিস কেন? গায়ে হাত দিবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না,
হাত তোল, হাত তোল, নে দেখা কি করবি দেখা।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, পুলিশে কেস করে দেবো, মারছিস,
তুই আমার বাল ছিড়বি।
দেখতেই পারবি যখন ছিড়বো। এর জন্য কি বলতো, তোর দরকার নেই, তুই এই একাই থাক, একাই থাক, যেরকম আছিস সেরকম থাক।
মানে
তোকে ভিডিও করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তোর অ্যাটিটিউড সহ্য করার জন্য আমি কেউ না ভাই, তোর অ্যাটিটিউড দেখার মতন, তোর ওইসব দেখার জন্য আমি কেউ না।
তোকে তোকে আজ তোকে আজ তোকে আজ থেকে ছ সাত বছর আগে আমি যে জিনিসগুলো আমার ব্যাপারে বলেছিলাম, তার মানে সেটা তুই বলতে চাইছিস তোকে আমি বলে সব থেকে বড় ভুল করেছি, তাই তো?
গায়ে হাত দিবি না, ভালো কথা বললাম তোকে।
তুই সেই উইকনেসে তুই আমার
যা যা বলতে পারিস, যা ভাবতে পারিস, I don't care, I don't care.
তুই সেই উইকনেসে ফায়দা নিস। আর রোজ এরকম ভিডিওর নামে
অনেক মানিয়েছি তোকে, কতবার বানিয়েছি, কতবার মানুষ পারে। আজকে থেকে নতুন চলছে, এখন না ইউটিউব করছে, তার আগে থেকে
তুই রোজ তার মানে ভিডিওর নামে এইসব করবি, এইসব নাটক মারবি।
কি ভিডিওর নামে এসব করবি? কল ক্যামেরা অন কর, দে ব্লগ দে।
তোর সাথে রোজ ভিডিও করার থাকে আমার, তুই সেগুলো না করে তুই এই সমস্ত করবি।
স্টার্টিংটা কে করলো? আজকে স্টার্টিংটা কে করলো? আগের দিনও তুই করেছিলিস।
তাহলে এন্ডিংটা তুই কর।
হ্যাঁ, এন্ডিং করে দিচ্ছি, তাহলে বন্ধ কর।
তাহলে তোর সাথে তোর সাথে আমার এইসব জিনিস বন্ধ কর।
দরকার নেই ভাই, আমিও হাত জোর করছি, দরকার নেই, ছাড়, আমি চলে যাচ্ছি।
তাহলে ভাই আমি কি বাল ছিঁড়তে কিসের জন্য ক্যামেরা বন্ধ করে রেখে? আমি তাও আজকে মানে বলতে গেলে অনেক ধৈর্য শক্তি পার করে পেরিয়ে,
তোকে দেখাতে হবে না ধৈর্য শক্তি ভাই, আমার সাথে দেখাতে হবে না, তুই তোর ধৈর্য শক্তি নিয়েই থাক।
ওর অ্যাটিটিউড দেখো, মানে মানে কুকুরও হাঁকবে না তোর এইসব অ্যাটিটিউড দেখে।
হুম, ছাড়, অ্যাটিটিউড দেখিস না। তোর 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 কাছে কেউ আসবে না, মুখ দেখায় নাই যে, যা যা তো যা।
আমার মুখ দেখিয়ে কোনো লাভ নেই, আমার এখানে আসারও কোনো দরকার নেই।
আমি এরকম ছোট লোকগিরি কম কর আমার সাথে, বুঝলি? ভদ্রলোকের মতন ব্যবহার কর, ভালো হবে।
আমি অনেক নিজেকে কুল ডাউন করে রেখেছি।
তোর তোর কুল ডাউনের পিছনে একশো আট বার বাদ দে।
তোরা
বলেছিস যখন, বললি তো ক্যামেরাম্যান, ছাড়, আজকের পর থেকে আর বলবি না। এই যে আমি মাথা ঠুকলাম ক্যামেরা অন ক্যামেরা, তোর এই অন ক্যামেরার সামনেই বলছি যে আমি করবো না।
কি মাথা ঢুকলি না
কি চ বাড়ি যাবো।
তুই? বাঞ্চত বাদ দে, আমি কিন্তু বারবার কথা বলছি।
তোকে মুখের ভাষা ঠিকভাবে কথা বল।
তুই যেরকম না, তুই যেরকম,
তুইও যেরকম, তোর মতন কোনো মেয়ে মাথা গরম করিস না, মেরে দেবো এরকম।
তুই হচ্ছে বাঞ্চত হচ্ছে ছোট্ট ভালোবাসা।
তুইও বাড়া কিছুই না, যা।
হাত কিসের জন্য উঠাচ্ছিস না?
তুই মারবো এখনই, নাটক কম কর আমার সামনে, ছ্যাবলা মারিস তুই।
এটা ছুঁড়ে মারলি।
হ্যাঁ বাড়ি চলে যাস।
ফোনের অবস্থা কি করেছে, পুরো ফেটে চৌচির করে দিয়েছে ফোন। আরে শোন,
কি হয়েছে?
তোর এই বালের নাটক না গিয়ে নিজের গোষ্ঠীর সাথে গিয়ে দেখাস, আমার সাথে দেখাতে আসিস না।
হ্যাঁ তুইও দেখাস, তুইও দেখাস তোর গোষ্ঠীর সাথে। বল।
ছাড়, বাদ দে, যা হয়েছে বাদ দে।
না না বাদ দেওয়ার কিছু নেই।
চ ভিডিও করে, ওটা তোরও দরকার আমারও দরকার।
কি ভিডিও করবো সাই রোজ দিন?
বাদ দে, ছাড়, আমার ভুল,
তোর অ্যাটিটিউড ভাই আমার পোষাচ্ছে না, আমি পারবো না ভাই নিতে। অনেক দেখেছি ভাই, তুই নিজেও জানিস, মিথ্যা বলার তো কিছু নেই।
আমার ভুল হয়ে গেছে, বাদ দে, ছাড়।
কিসের ভুল এইটা? কিসের ভুল? এগুলো ভুল বলে না, এগুলোকে জেনে শুনে কথা বলে। ক্যামেরা বন্ধ কর, ভালো লাগছে না আমার,
আমি অন ক্যামেরায় তোকে বলছি যে আমার ভুল হয়ে গেছে।
ভালো লাগছে না, বন্ধ কর। শান্তি হয়েছে?
তুই এত হাব ভাব কিসের জন্য দেখাচ্ছিস একটা ছেলে হয়ে?
শান্ত হয়েছিস? ভালো হয়েছে তোর?
এত হাব ভাব কিসের জন্য?
আমি ফোনটা ভেঙে দিয়েছি তো, গেছে তো? কি হয়েছে ফোনটার অবস্থা?
তুই পুরো ফোন এরকম পুরো চুরমার করে রেখে দিয়েছিস ফোন।
এটা গেছে তাই তো? এটাই চেয়েছিলিস না? হয়ে গেছে। আচ্ছা এনে ধর, অ্যাশ কর, চল বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, আমিও চলে যাচ্ছি। এনে তোর জ্যাকেট ফ্যাকেট নে, ভালো হয়েছে।
আমি কিন্তু তোকে আমাকে একলা ফেলেও চলে গেছে। ওয়াও, মানে যাকে যত ভালো বন্ধু ভাবি সেই সেই গার মেরে দিয়ে চলে। আর এই যে আমি ওর পুষ্টির জন্য অন ক্যামেরায় sorry চেয়ে নিলাম সবার সামনে, আর স্পেশালি ওর জন্য যে sorry আমার ভুল হয়ে গেছে তোর সাথে বন্ধুত্ব রেখে, তোকে আমার নিজের মনে সব কথা বলে সবকিছু শেয়ার করে আমি ভুল করেছি। কোনো বন্ধু যদি তোর মতো হয় এরকম বিশ্বাসঘাতকতা করে, তাহলে সেখানে আমাদের কোনো দোষ থাকে না, আমাদের মতো বন্ধুদের, বুঝলি তো? তো এটা তোর মনে স্যাটিসফ্যাকশনের জন্য যথেষ্ট I think. So আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। তুই আমার মুখ পুরো বন্ধ করে দিয়েছিস আজকে। ছাড়, আমি তোকে বারবার বলছি যা হয়েছে ছাড়, বাদ দে, তুই আয়, কারণ আমি এখানে একাই দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু কেউ নেই। আর সোদপুরের এইচবি টাউন, তুই ভালো করে জানিস আমি রাস্তাঘাট অত চিনি না, জানি না। আমি তাও অন ক্যামেরা sorry চেয়ে নিয়েছি তোর কাছে, আর তুই সেটা তুই ভালো করে ভিডিওতেও দেখতে পারবি। তোর যদি মানে এটা যদি তোর পুষ্টি না হয় তাহলে তুই ভিডিওটা ছাড়িস, ছেড়ে নিজের পুষ্টিটা করে নিস, আর নিজে ভালো করে দেখে নিস আমি কিভাবে তোকে sorry চেয়েছি। হ্যাঁ ছাড়, বাদ দে, ফোনও কেটে যায়, জানি না আসবে নাকি।
কি ভেবেছিলাম কি হয়ে গেল গাইজ, সিরিয়াসলি লিটারালি এত সুন্দর প্ল্যানিং ছিল আমাদের ভ্লগিং করার, পুরো মানে দিন থেকে পুরো রাত কভার করে দিয়েছে। যেহেতু আমার আগের দিন ভুল ছিল, এর জন্য আমি আমার ভুলটাকে শুধরে নিয়েছিলাম, কিন্তু শুনলো না। আমি জানি না যে আমি কত বড় কি ভুল করেছি যার জন্য এতগুলো কথা আমাকে শুনতে হলো। ইভেন মানে সবার সামনে অন ক্যামেরায় আমাকে এইসব জিনিস বললো। বাট সিরিয়াসলি আমি সত্যি জীবনে সব থেকে বড় হয়তো ভুল করেছি যে আমি আমার নিজের পার্সোনাল উইক পয়েন্টগুলো যেগুলো সেগুলো আমি কারোর সামনে খুলে ধরেছি, আর সেগুলো কারোর উচিত হয়নি। মানে আমার মানে আমি কি বলছি জানি না, যাই হোক, তো কেউ এরকম করো না। আমি সব থেকে বড় ভুল করেছি এই জিনিসটা।